আমার ছেলেকে নিয়েই যাইতো। আমি এখানে ভালোবাসা নিছি না খারাপ বাসা নিছি, তিশা সবসময় হচ্ছে আমাকে ইনডিরেক্টলি মানে নাম উচ্চারণ করে না, মানে তার একটা কথা কি নাম তো উচ্চারণ করি নাই আপু, নাম তো উচ্চারণ করি, কিন্তু নাম উচ্চারণ না করেই হচ্ছে আমার ব্যাপারে এটা সেটা বলে। আমি কার ফার্নিচার ভাড়া করে ভিডিও বানাইছি, আমি বাসা চেঞ্জ করতেছি কিনা, এত কিছু তোর তো দেখার সাবজেক্ট না, তোর এত কিছু। আজকে আমাদের তিশা আমাকে নিজে ফোন দিছে, মানে মানুষ নিজে হাইতে হাইতে যে এত জুতার বাড়ি খাইতে চায়, আমি আসলে বুঝি না যেসব মানুষগুলো কোন ক্যাটাগরির। আজকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে পাশের বাসার ভাবির নোট ভিডিও viral হয়েছে, এই জন্য হচ্ছে পাশের বাসার ভাবি তোর নামে আর হইতেছে আরশ খানের নামে মামলা করছে, আমাদের কাছে হচ্ছে কাগজ আছে, তোরা চাইলে এই কাগজ দিয়ে জামিন করায় না। আমি বলছি যে আমাদের কোনো জামিন টামিন কোনো কিছু করার লাগে না, আমার নামে যদি মামলা হয় তাহলে সেটা আমিই বুঝবো, আমার নামে যদি মামলা হয় সেটা আমি বুঝবো, আমার বাসায় নোটিশ আসবে সেটা আমি বুঝবো। তোরা কেন আমার বাসায় আসবি? তিশা বলতেছে না আমি তোদের বাসায় আসি, আমি বাসায় এসে হচ্ছে কাগজগুলো সামনাসামনি দেখাই। আমি বলছি না কাগজ সামনাসামনি দেখানোর কোনো নেই, তোর যদি মন চায় ছবি দে, হোয়াটসঅ্যাপে ছবি দে। তো সেইখানে হচ্ছে আমার ছেলেকে দেখার কোনো প্রশ্নই নাই, মানে কোনো কিছু বলাই হলো না, অথচ আমার ছেলেকে দেখতে আসছে নাকি, তুমি মামলা দাও। এবার জায়গা মতো দিছি, যা হওয়ার হবে। আমাদের বাসার আশেপাশে মানুষ সবাই দেখছে না, পুলিশ এসে তদন্ত করে তারপর হচ্ছে সব বের করবে, পুলিশ তদন্ত করে তারপর সব বের করবে। মানে আমি জাস্ট পুরো ঘটনাটা তোমাদেরকে বলি। তারা হচ্ছে মানে আসছে হচ্ছে ওই দুইশো তিন, দুইশো তিনের জামাই আসছে, তারপরে হচ্ছে এই রাজা চামচাটা আসছে, রাজা চামচার বউটা আসছে মৌসুমী, ও নাকি পেডুল্লা, ও পেডুল্লা যদি হয়ে থাকে তাহলে ওর
তিশা এতটাই নির্লজ্জ যে বারবার সেদে সেদে আসে আখির হাতে জুতার বাড়ি খেতে। এবার লাইভে এসে এই কথাগুলোই আখি তিশাকে উদ্দেশ্য করে বলল। এছাড়াও তিশার নামে নাকি এবার কায়দা মতো কেস করে দিয়েছে, সেটাও প্রকাশ করলো। জানা যায় আখির ছেলে আয়াসকে নাকি আহাদ আর তিশা মিলে কিডন্যাপ করতে এসেছিল। এরপরে সোশ্যাল মিডিয়াতে তুমুল ঝড় বাঁধিয়ে দিয়েছে আখি। আখি রীতিমতো এবার লাইভের মাধ্যমে আহাদ এবং তিশার সকল কুকীর্তি সহ একদম ঝেড়ে দিয়েছে তিশাকে। তো ভিউয়ার্স, তিশাকে নিয়ে লাইভে এসে আখি আর কি কি বলল জানতে লাইভ ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন।
সেইখানে পর্যন্ত তিশা এসে সেই পেজ ওনারদের বলে নক করে নক করে কাজ চায়, বলে আমি ফ্রিতেই করে দেবো আপু আমাকে কাজ দেন। এমন এমন মহিলারা আছে কাজ করাবে না, ডিরেক্ট মানা করে দেয়, তারপরে হচ্ছে তাকে এমন ভাবে মানে ফোর্স করে মানে কাজ চাই। আখি আছে, আখি আর মেহেরুন যে আছে, আখি যেসব পেজে পেজের সাথে কাজ করে, ইভেন তিশা খুব স্যাসরার মতো সেই সব পেজের ওনাদেরকে হচ্ছে নক দেয় কাজের জন্য। আর আমি যে কাজে যাদের সাথে কাজ করি তাদের তো নক দেয়, এখন আবার পড়ে আছে আখির পিছে, এখন আবার আখির পিছে পড়ে আছে। মানে আমি বুঝি না জাস্ট, আমি তো তোদের পিছনে নাই, তোদের আগেও নাই, তোদের পাশেও নাই, আমি তোদের নিয়ে কোনো ক্যাপশন দিই না। তোরা যদি দশটা ভিডিওতে ক্যাপশন দিস, আমি সেখানে একটা ভিডিওতে ক্যাপশন দিই, সেখানে আমি একটা ভিডিওতে ক্যাপশন দিই। মানুষ কত সহ্য করতে পারে? থানায় স্ট্যাম্প হয়েছে যে কারো ব্যাপারে আমরা কেউ কিছু বলবো না, মানে ওর লজিক হচ্ছে নাম নিয়ে তো আর বলি নাই। একটা ভিডিওতে ক্যাপশন দিছে যে বস্তি গাইস আমরা বস্তিতে থাকতাম, বস্তি ছিলাম অন্য বাসা উঠবো, তা তোর সমস্যা কি? তোর সমস্যা কি? আমরা যদি বস্তিতে থাকি, বস্তির মেয়েকে নেওয়ার জন্য এত পাগল হয়েছিস কেন? এত পাগল হয়ে গেছিস কেন? একদম পাগলের মতন হয়ে গেছে। ভিউ নাই, ব্যবসা নাই, ব্যবসা একদম পুরো ডাউন।
এই জন্য মনে করো আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি এ পর্যন্ত ডিভোর্স পেপার আমার কাছে পাঠানোর পরে, আমার কাছে তো আসে নাই, কারণ এটা যেহেতু আমাদের ওই অ্যাড্রেসে গেছে, ডিভোর্স পেপারটা আসার পরে আমাকে আর না হলো দুই থেকে তিনবার আমাকে নেওয়ার জন্য তিশা রাহাত যেই পরিমাণ ফোর্স আমাকে করছে, যেই পরিমাণ ব্ল্যাকমেল আমাকে করছে, তোমাদের আমি কোনো কিছুই বলি না, আমি অনলাইনে এসে কিচ্ছুই বলি না। সেখানে মতন আমার অ্যাডভোকেটকে ফোন দিয়ে বলে যে আপু এইভাবে আপু মানে মামলা করা হয়েছে, পাশে পাশে ওই ভুটকি তো মামলা করছে, তো আমরা চাই যে আখি বেঁচে যাক, আখির যাতে জেল না খাটতে হয় সেই ব্যাপারে আমরা আপনাদের হেল্প করতে চাই, আমরা একটু বাসায় আসতে চাই, আখির বাসায় এসে তারপর হচ্ছে আমরা সরাসরি সেই কাগজগুলো দেখাইতে চাই। কেন আমার জন্য আমি যদি মামলা আমি সেটা বুঝবো। সে সেই কথা বলে আপুকে বলতেছে আপু আমরা এখন রওনা দিতেছি, আপনি প্লিজ এমন ভাবে কথা বললেন যাতে আখির সাথে আমাদের মিউচুয়াল হয়ে যায়। কেন আমি তো তোদের সাথে যাইতে চাই না, তোর সংসারেও আমি থাকতে চাই না, তোদের মাঝখানে আমি যাইতে চাই না, আমাকে নিয়ে কেন এখন পর্যন্ত টানাটানি করা হইতেছে? আমি তো তোদের কারো কাছেই যেতে চাই না, আমি আমাদের সংসার করতে চাই না। ওর মতন জানোয়ারের সাথে সংসার করা থেকে না একা থাকা, সারা জীবন একা কাটায় দেওয়া অনেক ভালো, ওর মতন জানোয়ারের থেকে সংসার করতে। ও আজকে আমার মার সাথে কি রকম ব্যবহার করছে, বিশ্রী ব্যবহার করছে, আমার আম্মুর দিকে এরকম মানে আঙ্গুল তুলে তুলে কথা বলতেছিল। আর তোর কপাল ভালো, আমি যদি আমি যদি থাকতাম আজকে বাসায়, তোরে যে কি করতাম, তোর ওই আঙ্গুলটা আজকে থাকতো না, তোর আঙ্গুল নিয়ে তুই বাসায় যেতে পারতি না। তুই যে আঙ্গুল ঝুলে ঝুলে আমার মার দিকে দেখা দেখা কথা বলছিস না, তোর আঙ্গুলটা যে কই থাকতো শুধু আল্লাহ জানে উপরে।
ওই মানুষটি বাচ্চাটারে পালে সারাটা দিন রাত।
প্রায় যে আমার অনুপস্থিতিতে হচ্ছে তোরা আমার বাসায় এসে আমার মার সাথে এই বিহেভিয়ারটা করছিস। আমার মা একটা অসুস্থ মানুষ, সে আমার মার সাথে তোরা ধাক্কাধাক্কি করছিস। যখন আমার বাচ্চাকে চুরি করে নিয়ে যাইতেছিলি তখন কেন ভিডিও করছ নাই, ওই ভিডিওটা কেন আপলোড দিলি না? যখন আমার ছেলেকে গাড়িতে বসায় তোরা বলছিলি গাড়ি টান দেন, তখন আমার মা যায় হচ্ছে আমার বাবুকে নেওয়ার জন্য জোরাজোরি করতেছে, তখন ওই ওই সময়ের ভিডিওগুলো কেন আপলোড দেওয়া হলো না? আমার প্রশ্নই এটা, ওই সময়ের ভিডিওগুলো কেন আপলোড দেওয়া হলো না?